আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকেই দেখলাম যে একটা প্রশ্ন করতেছেন যে ভাই, আমি যে কোম্পানিতে আসতেছি সে কোম্পানিটা কেমন হবে। সেখানে আপনারা অনেক কোম্পানির নামও কিন্তু উল্লেখ করে লিখে দিয়েছেন। অনেকেই এই প্রশ্নটা করেছেন, তাদের উদ্দেশ্যে বলবো, আপনি যে কোম্পানিতে আসতেছেন সেই কোম্পানির যে তথ্যগুলো আপনার প্রয়োজন সেই তথ্যগুলো যদি ইন্টারনেটে কিংবা ইউটিউবে না থাকে তাহলে আপনি বুঝে নেবেন যে সেই ধরনের কোম্পানি সৌদি আরবে অনেকটাই অজনপ্রিয়। আপনার ছোটোখাটো কোম্পানিগুলোর তথ্য ইউটিউবে এবং আপনি সোশ্যাল মিডিয়াতে পাবেন না, কিন্তু আপনি বড় যে টপ লেভেলের কোম্পানিগুলো, অনেকেই কিন্তু আলমারাই কোম্পানিটা কেমন, এখানে কাজ কি, ডিউটি কত ঘন্টা, এ বিষয়গুলোও জানতে চেয়েছেন। অনেকেই আলমারাই কোম্পানির পাশাপাশি আরও যে কোম্পানিগুলো রয়েছে, আরামকো কোম্পানি রয়েছে, রেডটেক কোম্পানি রয়েছে, টোয়েন্টি ফোর, সিটি ম্যাক্স, এই কোম্পানিগুলোর কাজ কি, এগুলো কিন্তু আপনারা অনেকেই প্রশ্ন করেন। তো আপনাদের উদ্দেশ্যে বলবো যে টপ লেভেলের কোম্পানির ভিসা একেবারেই সৌদি আরবের থেকে বন্ধ ঘোষণা করা হয়েছে। এখন যেই এজেন্সি কিংবা যেই দালাল আপনাদেরকে বলতেছে আপনাকে twenty four, red tag, Lulu, hyper মার্কেটগুলোতে আপনাদেরকে কাজ দিবে, শপিং মলের কাজ দিবে কিংবা যে কোনো ভালো কোম্পানির ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে আপনাদেরকে কাজ দিবে, এগুলো একেবারে হান্ড্রেড পারসেন্ট ভুয়া তথ্য। তারপরেও যদি আপনি এই যে তথ্যগুলো জেনে কিংবা বিশ্বাস করে সৌদি আরবের ভিসা নিয়ে সৌদিতে আসেন, আসার পর আপনাকে যে কাজগুলো করতে হতে পারে, যদিও আপনি সেই কাজই করবেন, সৌদি আরবে আসার পর দেখা যাচ্ছে যে আপনি ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে কাজ করতেছেন, আপনাকে কোন সিস্টেমে কাজ করাবে? সৌদি আরবের ninety nine point nine percent supply company, আর এই সাপ্লাই কোম্পানি সিস্টেমে আপনাদেরকে কাজ করতে হয়। এখন অনেকেই সাপ্লাই কোম্পানিতে কিভাবে কাজ করতে হয় এই তথ্যগুলো জানেন না, কারণ আপনারা নতুন, এর আগে কোনো দেশে যাননি কিংবা বিদেশ প্রথমেই আসতেছেন, এখন সৌদি আরব বেছে নিয়েছেন, সৌদি আরবের ভিসাও আপনার হয়ে গেছে। এখন আপনি জানতে চাচ্ছেন যে সৌদি আরবের যে সাপ্লাই সিস্টেমটা কিংবা কোম্পানির সিস্টেমটা, এগুলো কি সিস্টেমে আমাদের প্রবাসীদেরকে কাজে লাগায়। এখন একটা সাপ্লাই সিস্টেমে আপনি যদি সৌদি আরবে আসেন, সেই সাপ্লাই কোম্পানির নিজস্ব কোনো কাজ থাকে না। এখন যদি কোনো সাপ্লাই কোম্পানির নিজস্ব কোনো কাজ না থাকে আর এই সাপ্লাই কোম্পানিতে আপনি আসছেন, আপনাকে তো অবশ্যই স্যালারি দিতে হবে, মাস শেষে আপনাকে অবশ্যই স্যালারি দিতে হবে। স্যালারি কিন্তু সেই সাপ্লাই কোম্পানি বসিয়ে রেখে আপনাকে দিবে না, যে কোনো একটা কাজ ম্যানেজ করে দিতে হবে আপনাকে। সেজন্য সাপ্লাই কোম্পানিগুলো বিভিন্ন ধরনের কোম্পানির সাথে ডিল করে। সে ডিল করার মাধ্যমে হয়তো তারা আপনাদেরকে পাঠায়, পাঠানোর পর আপনি সেই কোম্পানিতে কাজ করবেন, স্যালারি আপনার কফিলের কাছে চলে যাবে। আপনাকে যদি চার হাজার সৌদি রিয়াল দিয়ে বিক্রি করে তাহলে আপনার অবশ্যই অবশ্যই চার হাজার রিয়ালেরই কাজ সেই কোম্পানি বুঝিয়ে নিবে। এখন আপনাকে কি চার হাজার রিয়াল স্যালারি দিবে আপনার কফিল? তা কিন্তু দিবে না। আপনি স্যালারি পেলে হয়তো আটশো কিংবা এক হাজার কিংবা বারোশো, এর বেশি কিন্তু আপনার কফিল আপনাকে দিবে না। বাকিটা হচ্ছে আপনার কফিলের ইকামা থাকবে, আপনার কফিল আপনাকে ছুটিতে পাঠাবে, ফাইনাল এক্সিটের সময় আপনার কফিল আপনাকে আপ ডাউন টিকিট দিবে। এগুলো যাবতীয় যে বিষয়গুলো, এগুলো কোম্পানির মতোই কিন্তু সাপ্লাই কোম্পানি বহন করে। তো এটাই হচ্ছে সাপ্লাই কোম্পানির সিস্টেম। তাদের নিজস্ব কোনো কাজ নেই, তারা অন্য আরেকটা কোম্পানিকে হায়ার করে আপনাদেরকে কাজে লাগিয়ে দেয়। সেখান থেকে যেই প্রফিটটা আসে সেগুলো অর্ধেক টাকা কিন্তু কফিল খায়, আর অর্ধেক বাকি অর্ধেক টাকা দিয়ে আপনার স্যালারি কিংবা আপনার ইকামা বানিয়ে দেওয়া হয়। তো অনেক সাপ্লাই কোম্পানি রয়েছে ঠিকঠাক এই সিস্টেমটা মেনটেন করে, আবার অনেক সাপ্লাই কোম্পানি রয়েছে আমাদের প্রবাসীদের সাথে অনেকটাই বাটপারি এবং সিটারি করে। কেন এই কথা বললাম? অবশ্য অনেক কফিল এবং অনেক সাপ্লাই কোম্পানিগুলো আমাদের প্রবাসীদেরকে কাজ করিয়ে নেয়, ঠিক আছে, কিন্তু ছয় মাস এক বছরের স্যালারি দেয় না। আর নতুন একজন প্রবাসী কোনো কিছু কিন্তু বোঝে না, আরবিও কিন্তু জানে না, সে কার কাছে যাবে, কিভাবে সাহায্য সহযোগিতা পাবে। আমরা জানি সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী তিন মাস পর্যন্ত যদি আপনার কফিল কিংবা আপনার কোম্পানি আপনাকে স্যালারি না দেয়, আপনি জাওয়াজাতে যেয়ে একটা মামলা করে দিতে পারবেন কফিলের বিরুদ্ধে। তবে এই যে জাওয়াজাতে আপনি যাবেন, আপনার কিন্তু একটা যে কথাবার্তার যে বিষয়টা, আপনি তো আরবি জানেন না কিংবা ইংলিশও জানেন না, আপনি কিভাবে বুঝাবেন যে আপনি স্যালারি পাচ্ছেন না কিংবা আপনার কফিল ভালো না, আপনি আরেকটা কোম্পানিতে ট্রান্সফার হতে চান, এগুলো কিন্তু বোঝানোর মতো একটা আরবি ভাষা কিংবা আপনাকে ইংলিশ জানতে হবে, নয়তো কিন্তু আপনি তাদের কাছে যে কোনো চান্স পাবেন না। তো হয়তো আপনি বলতে পারেন যে অনেক বাঙালি রয়েছে, কেউ কিন্তু ভাই সাহায্য করে না কেউ বিপদে পড়লে, এটা অবশ্য বাস্তবতা রয়েছে। আপনি যদি বিপদে পড়েন, আপনার যে আপনজন রয়েছে, যে আপনার ঘনিষ্ঠ আত্মীয়, সেও কিন্তু আপনার বিপদে এগিয়ে আসবে না। অবশ্যই প্রবাস জীবন আপনাদেরকে করতে হবে এবং কাটাতে হবে। সেজন্য আমি আপনাদেরকে বলি সব সময় যে আপনি যেহেতু সৌদি আরবে আসার সিদ্ধান্ত নিচ্ছেন, বাংলাদেশে থাকা অবস্থায় যদি আপনার ভিসাটা আপনি ভালোভাবে যাচাই বাছাই করেন, ভালো লোকের কাছ থেকে ভিসা নেন, সেরকম একটা গ্যারান্টেড পান যে আপনি সমস্যায় পড়লে সে উপকার করবে, আপনার বিপদে আপনার পাশে দাঁড়াবে, সেই ধরনের লোকের কাছ থেকে আপনি ভিসাগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর টপ যে কোম্পানিগুলোর বর্তমানে আমি যে একটা কথাই বলবো, টপ কোম্পানির ভিসাগুলো যারাই বর্তমানে নেবেন তারা কিন্তু ধরা খাবেন। আপনারা টপ কোনো কোম্পানির ভিসা বর্তমানে সৌদি আরব থেকে নেওয়ার চেষ্টা করবেন না, কারণ বর্তমান সিচুয়েশনটা অনেকটাই ভয়াবহ সিচুয়েশন বর্তমানে সৌদি আরবে।
আর এই সিচুয়েশনে আপনাকে জেনে বুঝে যাচাই বাছাই করে তারপরে কিন্তু বিদেশ আসতে হবে, কারণ আপনি ছোটোখাটো কোম্পানিতে যদি আসেন তাহলে ভালো থাকতে পারবেন, টপ লেভেলের কোম্পানিতে ভালো থাকার আশায় আসলে কিন্তু অনেকটাই ফেঁসে যেতে পারেন। তো আশা করি যে বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এটা আপনারা অবশ্যই অবশ্যই একটু মাথায় রাখার চেষ্টা করবেন, কারণ আপনাদের যে প্রবাস জীবন সেটা সুখের এবং আনন্দের হোক সেটাই কিন্তু আমি বলি। কারণ আপনারা যারা প্রবাসে আসবেন তারা কিন্তু কষ্ট করে টাকা ইনকাম করার জন্য আসবেন। আপনারা কষ্ট করতেছেন ঠিক আছে, কিন্তু টাকা পাচ্ছেন না, সেরকমটা হলে কিন্তু অনেকটাই জটিল সমস্যায় পড়বেন। আর সৌদি আরবে কিন্তু কফিল যদি ভালো না হয় তাহলে আপনি কোনোখানে যেয়েই শান্তি পাবেন না। এটা হচ্ছে এক নাম্বার কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি কফিলের বিরুদ্ধে যে কোনো কিছু করতেও পারবেন না। আপনি কফিল ছাড়া অন্য আরেকটা কোম্পানিতে কাজ করবেন, কফিল যদি জানতে পারে আপনাকে টার্মিনেট করে দিবে, মানে আপনার যে কফিলের মহাসসা সেই মহাসসা থেকে আপনাকে একেবারেই সেটে ফেলবে কিংবা মুছে ফেলবে। আবার অনেক কফিল রয়েছে আপনাদেরকে ফাইনাল এক্সিট দিয়ে দিবে। তো অবশ্যই নতুন আসার পর এই ধরনের পাগলামি অনেকেই করেন যে কফিলের বিরুদ্ধে যে আপনারা কাজ করার চেষ্টা করেন, জানেন না সৌদি আরবের নিয়ম কানুন, জানেন না সৌদি আরবের রুলস, এবং আপনার কফিল আপনার বিরুদ্ধে অন্যায় করলে আপনি কোন পদক্ষেপটা নিলে আপনি ভালোভাবে ভালো প্রবাসীদের মতোই থাকতে পারবেন সেগুলো কিন্তু আপনি জানেন না। আগে সৌদি আরবে আপনি একটা বিষয় মনে রাখবেন, সেটেল হওয়ার চেষ্টা করবেন, সেটেল হলে কিন্তু সব বিষয়গুলো জানার জানতে পারবেন। আর অবশ্যই ভাষা শেখার জন্য আমি আপনাদেরকে একটা সলিউশন দিতে পারি, সেটা হচ্ছে একদিনে একটা করে ওয়ার্ড শেখার চেষ্টা করবেন। যদি একদিনে একটা ওয়ার্ড শিখেন, তিরিশ দিনে তিরিশটা ওয়ার্ড, তিনশো পঁয়ষট্টি দিনে মানে এক বছরে তিনশো পঁয়ষট্টিটা ওয়ার্ড, তার মানে আপনি আরবি কিন্তু ফুল শিখে যাবেন। এমনও প্রবাসী রয়েছেন পঁচিশ ছাব্বিশ বছর বিদেশ করতেছেন, আরবিও ঠিকঠাক বলতে পারেন না, হিন্দি তো বলতেই পারেন না, ইংলিশ তো আসলে আরও জানেন না। এ ধরনের প্রবাসীরাও কিন্তু রয়েছে। তাই এই বিষয়গুলো আপনারা বিবেচনা করে তারপর সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন কি করবেন আপনি। আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।